হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার Zum Zum সুইচের ভিতরে খুবই ইউনিক একটা ডিজাইন থাকবে। এখানে আপনার দুইটা ডিজাইন থাকবে। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা পেস্ট কালার, যেটা ফিরোজা কালার বলতে পারেন। দেখেন মাশাআল্লাহ, এই কালারটা ওপেন করে দেখাচ্ছি, কতটা ইউনিক একটা প্রিন্ট করা। দেখেন মাশাআল্লাহ, খুবই জোস একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা। দেখেন খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে। এখন দেখাচ্ছি আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়। এগুলো আপনার নামাজি ওড়না হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এটা হচ্ছে আপনার বিস্কিট কালারটা। দেখেন বিস্কিট কালারটা মাশাআল্লাহ অনেক জোস, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটা আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাচ্ছি আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। ব্ল্যাক কালারের সাথে হচ্ছে আপনার বিস্কিট কালার কম্বিনেশন করা। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা ডিজাইনে। এই ডিজাইনটা দেখেন মিষ্টি কালারের ভিতরে খুবই চমৎকার হবে, খুবই ইউনিক একটা ডিজাইন। দেখেন এগুলো আমাদের সব সিলেক্টেড একটা ডিজাইন, এগুলো আমরা সিলেক্ট করে নিয়ে আসি আপনাদের জন্য একেবারে ইউনিক ডিজাইনগুলো। এটা আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। আর ওড়নাটা দেখেন কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখেন দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা প্রিন্ট করা। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।